সুচি ঘোষণার পর ফুটবল বিশ্বকাপ টিকিটের দাম আকাশ ছুঁয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী পর্তুগাল, আর্জেন্টিনা, ব্রাজিলের গ্রুপ পর্বের ম্যাচ টিকিট কিনতে রিসেল ওয়েবসাইটগুলোতে ভক্তদের গুনতে হবে 300 থেকে 500% বেশি দাম।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
বিশ্বকাপের টিকিট যেন সোনার হরিণ, যার প্রমাণ ফিফার দেয়া প্রথম ধাপে 210 দেশের প্রায় 15 লাখ সমর্থকের আবেদনে। আর সূচি ঘোষণার পর আবার আলোচনায় টিকিটের দাম, আকাশচুম্বী মূল্য, বিশেষ করে তিন দেশের টিকিট। ফিফার ওয়েবসাইটে প্রথম দুই ধাপে যারা সরাসরি টিকিট কিনতে ব্যর্থ হয়েছেন তাদের ভরসা টিকিট রিসেল সাইটগুলো। হুমড়ি খেয়ে পড়ছেন অনেকেই, যার প্রমাণ মিলছে রিসেল টিকিটের আকাশচুম্বী দামে। ম্যাচ ভেদে দাম বেড়েছে 500 শতাংশের বেশি, যে তালিকায় যুক্তরাষ্ট্র ও কানাডার 91 ম্যাচের 78টি। সমর্থকদের আগ্রহের কেন্দ্রে পর্তুগাল, ব্রাজিল, আর্জেন্টিনার ম্যাচ। রিসেল মার্কেটে গ্রুপ পর্বের সবচেয়ে দামি টিকিট মায়ামি গার্ডেনে পর্তুগাল কলম্বিয়া ম্যাচের, যা কিনতে হলে গুনতে হবে $2,189, মূল টিকিটের চেয়ে যা 514% বেশি। তালিকার এর পরের ম্যাচ স্কটল্যান্ড ব্রাজিল। শীর্ষ পাঁচে আছে আর্জেন্টিনার দুই ম্যাচ। দাম বেড়েছে নকআউট পর্বের টিকিটেরও। পছন্দের দলকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেব করে 3 জুলাই আর্জেন্টিনা ম্যাচের দাম পৌঁছেছে 500 থেকে 1500 ডলারে। তবে মুদ্রার উল্টো পিঠও আছে। দাম কমার তালিকায় 12 ম্যাচ। প্রথমবার বিশ্বকাপ খেলা Cape Verde, Saudi Arab, Uzbekistan, Algeria আছে যে তালিকায়। এর মাঝেই তৃতীয় দফায় টিকিট বিক্রির আবেদন চালু করেছে ফিফা। 11 ডিসেম্বর থেকে মিলবে শেষ ধাপের ticket. Rifat Hossain, channel 24।